আপনারা দেখতেই পাচ্ছেন এই যে আমি গাড়িতে এসছে, মাথা উঠছে। এত তাড়াতাড়ি গিয়ে চষা সম্ভব নয়, তারপরে কী করে চষছে জানি না। এই যে মাথা উঠছে, মাথা উঠছে, গাড়িটা হেভি চষছে, খালি বসে যাচ্ছে। কিন্তু এই যে মাথা উঠছে, এই যে গাড়িটা মাথা উঠছে। এই যে এবার ঝেড়ে টানছে, ঝেড়ে টানছে, মাথা উঠছে, খালি ঝেড়ে টানছে, এই ঝেড়ে টানছে, মাথা উঠছে। এত ঝেড়ে গাড়ি চালানো কেউ পারবে না, মাথা উঠে যাচ্ছে গাড়িটার। হ্যাঁ, সামনেটা উঠে যাচ্ছে। হ্যাঁ, দাঁত ফাঁত খিচি ফেলছে, বিরাট চালাচ্ছে, বিরাট। আর মাথা উঠছে প্রচুর, বিরাট মাথা উঠছে, বিরাট বললাম বিরাট চালাচ্ছে, ব্যাপক ব্যাপক মাথা উঠে যাচ্ছে। আমার ভয় লাগছে, সামনে দাঁড়াতে ভয় লাগছে। ব্যাপক চালানো হচ্ছে, দেখো খালি মাঝে মাঝে গাড়িটা মাথা উঠে যাচ্ছে। হ্যাঁ, এই তো মাথা উঠে যাচ্ছে গাড়িটা। হ্যাঁ, খালি হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সব ইয়ে। দেখতে পাচ্ছেন জমিটা, এইটা হচ্ছে জমিটা। এটা হচ্ছে গাড়িটা এখন এখানে নামছে, গাড়িটা বসে যাচ্ছে, গাড়িটা হলো মাথা ঘুরিয়ে যাচ্ছে, আর টানতে পারছে না, গাড়িটা পেরোচ্ছে। হচ্ছে লোটার চলছে, লোটার লোটার এটা চলছে, মাথা ঘুরিয়ে যাচ্ছে গাড়িটা, গাড়িটা। ও দেখুন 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 গাড়িটা কি হারে চলছে, আপনি দেখতে পাচ্ছেন। গাড়িটা মাথা উঠে যাচ্ছে, এ দেখো মাথা উঠে যাচ্ছে। গাড়িটা একবার ইয়ে কাদা হতে যায়, মাথা উঠে যাচ্ছে। এ আরে না, এ রে হেভি মাথা উঠছে, হেভি হেভি, চলবে চলবে, বিরাট মাথা উঠছে, বিরাট হেভি হেভি মাথা উঠছে। আরে বসে আছে গাড়িটা, এ পেঁচোচ্ছে, আবার পেঁচোচ্ছে, বসে যাচ্ছে। এ সামনে দিল, মাথা উঠে যাচ্ছে, তারপরে মাথা উঠে যাচ্ছে, ও পুরো মাথা উঠে যাচ্ছে। হ্যাঁ ওকে, আরে না মাথা উঠছে, এই তো বিরাট মাথা উঠছে, বললাম না বিরাট মাথা উঠছে। হ্যাঁ প্রচুর মাথা উঠছে, প্রচুর। হ্যাঁ দেখতে পাচ্ছ গাড়িটা আবার বসে যাচ্ছে, গাড়িটা হেলে যাচ্ছে, গাড়িটা মাথা উঠছে, কি হচ্ছে এখন না কি হচ্ছে চটা হচ্ছে। হ্যাঁ মাথা উঠছে, গাড়িটা মাথা উঠছে। কিছু কিছু তোলা হবে ভিডিওটা, আমরা দেখবেন বিরাট মাথা উঠবে। এখন সিম্পল যাচ্ছে, সিম্পল। আপনারা দেখতেই পাচ্ছেন ট্র্যাক্টরটা বিরাট ছুটছে। এই দেখো জমির কী অবস্থা দেখুন, জমির কী অবস্থা দেখুন। এই দেখে দেখুন, এইদিকে একটা লোক দাঁড়িয়ে আছে, চলে যাচ্ছে। এইদিকে যাচ্ছে গাড়িটা, কী হারে যাচ্ছে গাড়িটা জানে। চলুন তাহলে আমি হেঁটে হেঁটে যাই। দেখতে পাচ্ছেন গাড়িটা কেমন করে যাচ্ছে, গাড়িটা দম বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু তাতেও সবাই ছাড়ছে না মালটা। দেখতে পাচ্ছেন মাথা উঠে যাচ্ছে, তা সত্ত্বেও কিন্তু ছাড়ছে না গাড়িটা মালটা। হ্যাঁ ওই দেখুন মাথা উঠে যাচ্ছে গাড়িটা, দেখুন দেখুন দেখুন, কি বলবো মালটাকে, আমার গাড়িটা মাথা উঠলে হয় নাকি? হ্যাঁ হয়তো তোমার মাথা উঠছে মালটা, এত আমার গাড়িটা মাথা উঠলে হবে না, তোমার গাড়িটারও দুই নাই। তোমার গাড়িটা কী করে যাচ্ছে গাড়িটা জানে, এত আমার কষ্ট, এত কষ্ট করে যাচ্ছে, আমার মাথা উঠে যাচ্ছে। দেখুন দেখুন আমার মাথা উঠে যাচ্ছে, অত মাথা পেঁচোচ্ছে গাড়িটা, গাড়িটা পেঁচোচ্ছে, আমার বসে যাচ্ছে, আর মাথা উঠছে, আমার সামনের দিকে আসছে, মানে আমার লোটা তুলে দিচ্ছে, আবার পেঁচোচ্ছে পেঁচোচ্ছে, পেঁচিয়ে মা আবার মা লিক করে দিল। দেখতে পাচ্ছেন মা জমির কী অবস্থা দেখুন। ও আবার মা ডাইরেক্ট হয়ে গেছে, মা লোটা লাগেনি একবার। এই মাথা উঠছে, মা দেখতে পাচ্ছেন মাথা উঠছে, মা ক্যালি মারছে, দেখতে পাচ্ছেন গাড়িটা আর উঠতে পারছে না।
ও লোটা লাগালো, লোটা লাগালো, ওই গাড়িটা ধরে আসছে, আসবে, আবার ব্যাগ টান দিল, আবার সামনে আসছে। আর দেখতে পাচ্ছেন এত ফোর্সে আসছে গাড়িটা। এবার আলের ধার দিয়ে আসবে গাড়িটা, আলের ধার দিয়ে যেতে পারছে না, মাথা উঠছে, দেখুন দেখুন মাথা উঠছে, মাথা উঠছে, দেখুন দেখুন। হ্যাঁ, গাড়িটা আমার হেভি মাথা উঠছে, মাথা উঠছে খালি দেখে নাও, মাথাটা কেমন উঠছে খালি দেখে নাও, মাথাটা খালি কেমন উঠছে দেখে নাও। ব্যাপক মাথা উঠছে। এই তো মাথা উঠছে। আমরা সবাই দেখুন, আমরা সবাই ব্যাপক মাথা উঠছে। এখনো ভিডিওটা শেষ হয়নি, এখন হবে হবে, এখনো ভিডিওটা শেষ হয়নি, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকেও কিন্তু নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আজকে চষা নিয়ে। দেখতেই পাচ্ছেন গাড়িটা কিন্তু মাথা উঠবে মাঝে মাঝে, গাড়ি দেখতে পাচ্ছেন গাড়িটা কাদায় কী হারে চষছে জলায়, তা ফোর হুইল নয়, ট্রাক্টরগুলো এত কী করে চষছে আপনারা বলতে পারবেন? প্রচুর স্পিড চষছে, বললে হবে না, প্রচুর স্পিড চষছে, খতরনাক চষছে, খতরনাক, বললে হবে না, খতরনাক চষছে। আবার আবার পিছনে যাচ্ছে, মাথা উঠছে, মাথা উঠছে, মাথা উঠছে, মাথা উঠছে, মাথা উঠছে, মাথা উঠছে, গাড়িটা মাথা উঠছে, দেখতে পাচ্ছেন। কিছু কিছু ভিডিওটা হবে। আমরা আজকেও নিয়ে চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। গাড়িটা সামনের দিকে যাচ্ছে, আমি আছি পিছনে, ঠিক আছে। আপনারা আবার একটা নতুন ভিডিও দেখুন। এই গাড়িটা এখানে পাক খাচ্ছে, মাথা উঠছে মাঝে সাঝে, হ্যাঁ মাঝে সাঝে মাথা উঠে যাচ্ছে। সামনে দেখুন, দেখুন দেখুন।